আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন সবাই সুস্থ আছেন, সুন্দর আছেন, এই কামনা করছি। আজকের ব্লগটা শুরু করেছি সকাল 10টা থেকে। তার আগে কিন্তু আমরা নাস্তা করেছি, সেই সাথে আজকে গরুর মাংস রান্না হবে, তো সেই মশলা দিয়ে মাংসটা মেখে রেখে এসেছি। আর এখন আমি আলমারির ভেতর থেকে কিছু জিনিস সরিয়ে ফেলবো। এই যে ব্যাগ ঝোলানোর অর্গানাইজারটা, এটা তেমন একটা কাজে লাগে না, তো ঝুলছে, ভাবছি এটাকেও একসময় সরাবো, তবে আজকে না। আর সেই সাথে কিছু ব্যাগ সরাবো, কয়েকটা ম্যাক্সি সরাবো। আর এইখানে যে ব্যাগগুলো আছে এগুলো ব্যবহার তেমন একটা করা হয় না, মানে করিই না বলা যায়, কিন্তু এত সুন্দর, এত ভালো ভালো ব্যাগ, দেখেন কি কারণে এগুলোকে ঝুলিয়ে রেখেছি কিন্তু ফেলতে পারছি না। এই যে এই ব্যাগটা এত সুন্দর, আমি মালয়েশিয়া থেকে কিনেছিলাম খুব শখ করে। তো ব্যাগটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমার খুবই পছন্দের একটা ব্যাগ, সব ঠিক ছিল, শুধু হাতলের কাজটা একটু ছড়ে গেছে, সেটা যদি ফিক্স করা যায় তো আমি করতাম, কিন্তু আমাকে এরকম কেউ বলতে পারে না সেটা কিভাবে ফিক্স করা যায়। আপনারা যদি কেউ জানেন যে এটা কীভাবে ঠিক করব, তাহলে আমি এই ব্যাগটা কিন্তু রাখতে পারি। আমার খুবই ফেভারিট ব্যাগ। আজকে এই ক্যাবিনেট খোলার একটাই উদ্দেশ্য, সেটা হলো কেউ যদি জানে যেটা কিভাবে ঠিক করলে আমি আবার ইউজ করতে পারবো। এছাড়া আরও কিছু ব্যাগ আছে, মানে প্রত্যেকটাই এরকম আমার পছন্দের, তবে সেগুলো কোনো কাজে লাগে না। অনেক দিন ধরে মানে ফেলতে নিয়েও কয়েকবার তুলে ফেলেছি, এরকম অবস্থা। যেমন এই লাল ব্যাগটা শিকাগো থেকে এটা কিনেছিলাম, তো এমন অনেকবার হয়েছে লাল ব্যাগটা আমি নামিয়েছি কিন্তু মায়া করে আবার তুলে ফেলেছি। তো আজকেও হয়তো এটা আমার সরিয়ে ফেলা হবে না, আমি ওয়াশ করব, তারপর দেখি এটা অন্য কোনো কাজে লাগানো যায় কি না। আর বাদ বাকি যে ব্যাগগুলো নামালাম এগুলো আর তুলবই না, যতই মন খারাপ হোক যাই হোক এগুলো আর তুলবো না, কারণ এগুলো শুধু শুধু ঝুলে আছে, জায়গা নষ্ট করে আছে, কোনো কাজে লাগে না। জানেন, প্রতিটা ব্যাগের সাথে আমার কিন্তু সুন্দর সুন্দর স্মৃতি আছে। শুধুমাত্র এ কারণেই আমি আজকে ভিডিওটা করলাম, কারণ এগুলো তো আমার জীবন থেকে আজকে চলে যাচ্ছে। তো যখন আমি এই ভিডিওটা দেখব তখন সেই স্মৃতিগুলো যেন মনে পড়ে যায়। এই সফট ব্যাগটা আমি কখনোই সরাবো না, আমার আম্মা দিয়েছিল। তো এটা হচ্ছে বাড়ি করার সময় আমার টাকা পয়সা, কাগজপত্র, হিসাব সব কিছুটাতে থাকতো। আর এত সুন্দর, মানে ইউজ করতে এত আরাম, আর খুব লক্ষ্মী একটা ব্যাগ, তাই ওটা আমি কখনো সরাবো না। তবে এখানে কিছু ব্যাগ আছে যেগুলো তেমন একটা ইউজ করা হয় না, আমার আম্মা উপহার দিয়েছিল, তো এইগুলোকে আমি ভাবছি যে আস্তে আস্তে সরিয়ে ফেলবো। আজকের মতো যতটুকু করেছি হয়েছে। আর এই যে পাটের ব্যাগটা, এটার মধ্যে আমার সমস্ত রিপোর্ট রাখা।
ব্যাগের কাজ তো শেষ হলো, এবার এখান থেকে কিছু ম্যাক্সি আমি সরিয়ে ফেলবো, 3টা ম্যাক্সির মতো সরাবো, যেগুলো আমি অনেক দিন ধরে কোনো ইউজ করছি না, বরং জায়গা নষ্ট করে পড়ে আছে। তো এই যে আজকে জিনিসগুলো সরালাম, তার সাথে মাসুমের মোজা অনেকগুলো সরিয়েছি, যেটা মাসুম একদমই ইউজ করে না, শুধু শুধু রেখে দিয়েছে। আর এই যে চাবিগুলা, এগুলো হচ্ছে আমার 96 সাল থেকে শুরু করে আজকের দিন অবধি যে সংসার করেছি, সেই সংসারের বিভিন্ন সময়ের বিভিন্ন বাসাবাড়ি, বিভিন্ন ক্যাবিনেট, সব কিছুর চাবি। অনেক চাবি, অসংখ্য চাবি, অনেক স্মৃতি আছে এখানে। তো এইগুলোতেও আমার এমন একটা মানে কি বলবো অ্যাটাচমেন্ট ছিল। আজকে ভাবলাম যে শুধু শুধু এগুলো রেখেছি, কোনো কাজে তো লাগে না। ডিক্লাটার করতে গেলে মন খারাপ হবেই, কারণ আমরা মেয়েরা সংসারটাই করি মায়া দিয়ে, তাই সংসারে কিছু চলে গেলে তখন মনটা খারাপ হয়। এভাবে মনকে বুঝ দেই যে এটা তো জড় বস্তু, মানুষই তো থাকে না মানুষের আপন হয়ে। আচ্ছা, ওই দিন আমি বলেছিলাম, মানে গত ভিডিওতে আমি বলেছিলাম যে আমি আড়ং থেকে সামান্য কিছু কেনাকাটা করেছি, যেটা আপনাদেরকে দেখাবো। তো সেটাই এখন দেখাচ্ছি। আর সেটা দেখাতে দেখাতে আমি একটা জিনিস আপনাদের কাছে একটু বলতে চাই, সেটা হলো আমার প্রিয় ভিউয়ার্স বা আমার খুব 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 প্রিয় আপুরা, যারা আমার video দেখে মানে আমার video দেখে ইমোশনালি ট্রিগার হন বা মন খারাপ লাগে, তার জন্য আমি অনেক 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 সরি। আমি ইচ্ছা করে কাউকে মন খারাপ করিয়ে দিতে চাই না, কিন্তু আমি চাই সবাই খুব ভালো থাকুক। তারপরেও যদি এরকম হয়ে যায়, আমি তার জন্য অনেক সরি গো। আচ্ছা, এবার আসি ভিডিওতে, তা না হলে আপনারা তো বুঝতেই পারবেন না। আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমি খুব সামান্য কেনাকাটা করেছি, তার মধ্যে ছিল এই নোজপিনটা। এটা কিন্তু ডালিমের রঙের, মানে আনার দানার মতো, বাট এখানে আলোতে কেমন যেন পিঙ্ক পিঙ্ক দেখাচ্ছে। আর এটা হচ্ছে ম্যাক্সি, একটা ম্যাক্সি কিনেছি, তিনটা সরিয়েছি। ম্যাক্সি হচ্ছে আমার রাতের পোশাক, মানে ম্যাক্সি পরে ঘুমাতে আমি সবচেয়ে কমফোর্ট ফিল করি। আর একটা জিনিস আপনারা খেয়াল করেন নাই, সেটা হলো আড়ংয়ের এই প্যাকেটটা। আড়ংয়ের এই কমলা রং টাইপের ব্যাগটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। তো কাউন্টারে থাকা ছেলেটা বলল যে ম্যাডাম মাঝে মাঝে নিজেকে গিফট করতে হয়, তো ওর কথাতেই আসলে ব্যাগটা আমি কিনেছি। তবে অন্য একটা কাজও আছে। এদিকে আমি রান্নাঘরে এসেই কিন্তু গরুর মাংসটা বসিয়ে দিয়েছি, আর এখন শুকনো মরিচ ভরে নিচ্ছি কৌটায়, লবণও ভরতে হবে। আপনারা যারা আমার video দেখেন তারা হয়তো খেয়াল করেছেন যে আমি মাছে সবসময় একটু মরিচ বাটা দিতে পছন্দ করি, আর এই কারণে আমার ঘরে দুই রকম শুকনো মরিচ লাগে, একটা হচ্ছে ঝাল আর একটা হচ্ছে কম ঝাল, মানে একটু মিষ্টি টাইপ।
আজকে আবার আমার একটু বাইরে যাওয়ার আছে, আর যেদিন যেদিন রান্নাটা আর্লি আর্লি শেষ হয় সেদিন কী যে ভালো লাগে। এখনও আমার কাছে অবশ্য 1 ঘন্টার মতো সময় আছে, তো আমি ভাবছি যে যেসব মশলার প্যাকেটগুলো আছে সেগুলোকেও আজকে চেক করে ফেলে দিব। আর এই ফাঁকটাই মানে লবণ ভরতে ভরতে এগুলো চেক করতে করতে দু একটা কমেন্ট পড়ে নিচ্ছি। আমার গত ভিডিওতে ফারহানা তারা লিখেছ, আপু আমার নিজের নামের অ্যাকাউন্ট থেকেই কমেন্ট করি, তবুও বলি আমি ফারহানা, আমার বোনের নাম শান্তা। এটা হয়তো আগেও বলেছি। আমার বোনটাও আপনার মতো লক্ষ্মী, আপনার কথা কাজ সব কিছুতেই একটা শান্তি আছে, ভালো লাগা আছে। বাস্তবতার মধ্যে বাঁচেন আপনি, কিন্তু বাস্তব জীবনটাকেই সুন্দর বানিয়ে বাঁচতে ভালোবাসেন বোঝা যায়। আমারও এমনটাই ভালো লাগে। ভালো থাকবেন আপু। অনেক অনেক ধন্যবাদ সুন্দর করে বড় করে একটা কমেন্ট করার জন্য। আসলে বাস্তবতা আমি কখনোই আগে মানতে পারতাম না, খালি মন খারাপ করতাম যে কেন এরকম হয় আর কেন আমার সাথেই হয়, মানে এই ধরনের জিনিসপত্র নিয়ে খুব মন খারাপ করতাম। তো এখনও আমি পুরোপুরি বাস্তববাদী না, মানে বাস্তবতাটাকে মানতে এখনও অনেক সময় আমার অনেক খারাপ লাগে। তারপরেও এইটুকু শিখে গেছি যে বাস্তবতাকে মেনেই জীবনটাকে সাজাতে হয়, সেভাবে জীবনটাকে রান করতে হয়। এই ঝুড়িটার মধ্যে আমার সমস্ত প্যাকেটজাত মশলা থাকে, যেগুলো আমি আলাদা করে কখনোই কৌটায় ভরি না। দেখা যায় যে ইউজ হয়তো করেছি, তো তারপর রাবার দিয়ে খুব ভালোভাবে মুড়িয়ে রেখে দিই প্যাকেটের মধ্যেই। আর এগুলো আমি কিনিও না, 2-4টা জিনিস হয়তো আমার এখানে কেনা, বাদ বাকি সব মাসুম নিয়ে এসছে। আমার হয়তো একটু চাট মশলা, একটু বিরিয়ানি মশলা বা এরকম বিভিন্ন টাইপের মরিচ আমার লাগে, কিন্তু বাদ বাকি মশলা যেমন বেগুনি মশলা, পেঁয়াজু মিক্স, এগুলো আমার কোনো কাজে লাগে না। তো এই জিনিসগুলো আমি রোজার সময় তো অনেককে দিয়েছি, আর এখন আমিও একটা দুইটা রেখেছি, তো সেগুলোই দেখে দেখে কিছু রাখছি, কিছু সরাচ্ছি আর কি। আচ্ছা, নাসরিন ব্লগ লিখেছ, সংসারের কাজ আর শেষ হবে না। সংসারের কাজ শেষ হয়ে যাক এটা কখনোই চাইবেন না। সংসারে যদি কাজ না থাকে তাহলে বুঝবেন যে সংসারটা মরে গেছে। যেই সংসারটা ছন্দময় গতিময় সেই সংসারে কাজও থাকবে, আর যেই সংসারে কোনোই কাজ থাকে না সেই সংসারটাতে দেখবেন একদমই ভালো লাগে না। বরং এটা রহমত হিসেবেই ধরে নিন, তাহলে কাজ করতে আর অতটা খারাপ লাগবে না। আমরা যা কিছু অ্যাভেলেবেল পাই পরে কিন্তু সেটার জন্যই আফসোস করি। আজকে হয়তো কাজ করতে কষ্ট হচ্ছে, কারণ আমাদের সমাজটাই এরকম, এখানে হাজব্যান্ড খুব একটা হেল্প করে না, মানে খুব একটা সাপোর্টিভ না, তবে সবাই না, আবার অনেক ওয়াইফও এমন আছে যে ধরেই নেয় আর্ন করাটা শুধুমাত্র হাজব্যান্ডের দায়িত্ব। তো এই যে একটা চিন্তাধারার বিশাল গ্যাপ, এটার কারণেই আসলে কাজগুলো চাপের হয়ে যায় দুজনের পক্ষেই। যেমন আমার হাজব্যান্ড বাইরে কাজ করে, খুব পরিশ্রম করে, আমি সেটা বুঝতে পারি, মাঝে মাঝে বিরক্ত হই, মাঝে মাঝে যে মানে চিল্লাচিল্লি করি না তাও কিন্তু না। আবার আমি সেটা বুঝতেও পারি যে আসলে তো বাইরে অনেক পরিশ্রম করে, ঠিক তেমনিও আমি কিন্তু যতটুকু সম্ভব হয় ঘরের বিষয়টা সামলাই, মানে A to Z আমি ঘরের বিষয়টা সামলে নেওয়ার চেষ্টা করি। তো এভাবেই আর কি চলছে। আর সেজন্য আমাদের কারোরই কাজ শেষ হয় না, সারাদিন কিছু না কিছু কাজ লেগেই থাকে। এদিকের কাজ তো মোটামুটি হলো, এবার আমি কিছু গিফট গুছাবো কুরিয়ার করার জন্য। মানে আমারই এক ছোট ভাই, আমার ছোট ভাইয়ের বন্ধু হয় আর কি, তো ওর ওয়াইফের জন্য কিছু জিনিস রেখেছিলাম, কিন্তু দিব দিচ্ছি করে আর দেয়া হয় নাই। ভাবলাম সামনেই তো পূজা, তাই এখনই পাঠিয়ে দিই। সাথে একটা শাড়িও কিনেছি, ভেবেছিলাম বউয়ের মুখটা দেখে দিব, কিন্তু সেটা আর হলো না। তো আমার ভাইয়ের অনেক বন্ধুর মধ্যে ওর সাথে আমাদের সম্পর্কটা অনেক অন্যরকম। যাই হোক, আমি কিন্তু চলে এসেছি বাজারে। আর এই যে কচি লাউটা দেখেন, আলগুলা পর্যন্ত দেখা যাচ্ছে। কেনাকাটার একদম শেষ পর্যায়ে এসে এই লাউটা কিনলাম, আর কিনলাম চাপিলা মাছ। চোখে লেগেছে তাই আর কি কেনা। বাসায় এসে ফ্রেশ হয়ে প্রথমে লাউ কেটে গরুর মাংস দিয়েছি, আর এখন হচ্ছে এই চাপিলা মাছটাকে রান্না করে ফেলবো। একটু টমেটো একটু বেগুন দিয়ে চচ্চড়ি টাইপ বা একটু মাখা মাখা টাইপ করে রান্না করে ফেলবো। এর আগেও চাপিলা মাছ নিয়ে এসে ভেজে খেয়েছি, তো আজকে ইচ্ছা হলো একটু রান্না করার। সুচিস্মিতা চৌধুরী গত ব্লগে লিখেছেন, আপনার সুন্দর রান্না দেখে মন খুশি হয়ে যায়। ইলিশ মাছের পোলাওটা আমার কাছে একদমই নিউ রেসিপি, ভালো থাকবেন। ইলিশ মাছের পোলাওটা আমি চেষ্টা করব নেক্সট কোনো একটা শর্টসে শেয়ার করার। আর এবার আমি রান্না করছি হলো চাপিলা মাছগুলা পেঁয়াজ বাটার সাথে মরিচ বাটা, মরিচ গুঁড়া, হলুদ, লবণ, তেল সব দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আন্দাজ মতো ঝোল দিয়ে মশলাটা ফুটে উঠতেই তার মধ্যে দিয়ে দিচ্ছি বেগুনগুলা। বেগুনটাকে ঢেকে একটুক্ষণ রান্না করলেই কিন্তু এটা একদম সেদ্ধ হয়ে যাবে। আর তখনই ঢাকনা খুলে এর মধ্যে মাছ, টমেটো, ধনেপাতা, কাঁচামরিচ সব দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে আঁচ কমিয়ে রান্না করে নিব। আর পাশের চুলায় লাউ থেকে যে কী পরিমাণ পানি বের হয়েছে কল্পনাও করতে পারবেন না, এত পরিমাণ পানি বের হয়েছে। তো এদিকে মাছও হয়ে গেছে, ওদিকে লাউ হয়ে গেছে। এবার মাছটাকে একটু বেড়ে আপনাদেরকে দেখাচ্ছি যে মাছটা কেমন হলো। আমি জানি না আমার ভিডিওর এই পর্যায় পর্যন্ত কে কে আছেন, যদি কেউ থেকে থাকেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আর সেই সাথে আমার ভালোবাসা।
এদিকে দুপুরের খাওয়ার পর আমরা দুজন বারান্দায় এসেছি আর আলাপ করছিলাম বেলের চারাগুলোকে কি করব, বাড়িতে যাব যাব করে তো যাওয়াও হচ্ছে না, আর এগুলো এখন বাড়ার জন্য জায়গা পাচ্ছে না। আরও একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ধান।
এটা রাখো, এটা বাকিটা আবার খাওয়াবা। একটা কাজ করতে টপ, বড় টপ কিনা ধানগুলো দেওয়া যেত।
তার কথা শুনলেন তো, মানে আমি যে চড়ুই পাখিকে ধান দিই সেই ধান পরে এই শীষটা বের হয়েছে। এখন বলছে বড় একটা টব এনে এরকম ধান করতে, এবার বুঝেন। এখন মাসুম চলে যাবে চেম্বারে, আর ফিরতে ফিরতে সেই রাত। আর আজকে আগে ভাগেই আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করছি, সেটা হলো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন, চাইলে সাবস্ক্রাইবটাও করতে পারেন। গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে সকাল 7টা আর এখন আমরা বের হয়ে যাচ্ছি। আয়নকে জোর করে ঘুম থেকে তুলে মা আর ছেলে এই বৃষ্টির মধ্যে যাচ্ছি বনানীর দিকে। আসলে আমরা যে ইউরোপ যাই নাই, মানে স্পেন যাই নাই, তার জন্য আমাদেরকে রিপোর্ট করতে হবে, যেটা আমরা জেনেছি মানে অহনা রিপোর্ট করতে যাওয়ার পরে। আর শেষ সময়ে চলে এসছে, তাই আমাদেরকে আজকেই যেতে হবে। আর সে কারণেই বাধ্য হয়ে এই বৃষ্টির মধ্যে মানে অনিচ্ছা সত্ত্বেও আমরা বনানীর দিকে যাচ্ছি। তো আজকের video এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।